বন্ধুরা আসসালামু আলাইকুম, Rabeya Family Blog থেকে সবাইকে স্বাগত। আমি আজকে আসছি bolo men Child High School. আমার নাতিন এই স্কুলে লেখাপড়া করে, তাই আমি আজকে এখানে মিলাদে আসছি। আজকে এই স্কুলে মিলাদ হচ্ছে, তাই মিলাদে আসছি। এই হচ্ছে আমাদের প্রিন্সিপাল ম্যাডাম হাঁটতেছে, আর এই গার্জেনরা সবাই বসে রয়েছে। সব গার্জেনদের বসার জায়গা এখানে, এখানেই সব গার্জেনরা বসে থাকে। এখন কিছুক্ষণের মধ্যে মিলাদ শুরু হয়ে যাইব, তাহলে পুরো ভিডিওটা সবাই দেখে নিও। সবাই লাইক কমেন্ট শেয়ার করো এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। স্যারে এখন সবাই আতর দিব।
ক্লান্ত হয়েছে তার আত্মাকে দেওয়ার জন্য। কিন্তু তোমাদের চোখে অনুভূত করা হবে। তখন এরা এক কান দিয়ে শুনে।
তোমরা সবাই হাসি হাসি মুখ করো।
আপনাদের সহযোগিতা কাম্য করতেছি। আপনাদের সহযোগিতায় আমাদের যে কোনো কাজকে এগিয়ে নিয়ে যাবে। আপনারা সহযোগিতা না করলে হয়তো আমাদের এই কাজটা হবে না। আপনাদের দ্বারাই আমরা, তো আপনারা যদি আমাদের একটু সহযোগিতা করতে পারেন, সেক্ষেত্রে আমরা বাচ্চাদের আনন্দ দিতে পারবো। ধন্যবাদ।
সব গার্জেনেরা এখানে বসে আছে, ছেলে মেয়েরা ক্লাসে চলে গেছে, সব গার্জেনেরা এখানে বসে আছে। এ তোমরা এদিকে তাকাও।
قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد، ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. كفوا أحد. بسم الله الرحمن الرحيم. ولم يولد ولم يكن له كفوا أحد.
চঞ্চল আতর দেয়, চঞ্চল আতর দিচ্ছে।
يسعى قال يا قوم اتبعوا المرسلين مهتدون وما هو الذي فطرني وإليه.
আমাদের এই ম্যাডামের মন মানসিকতা অনেক ভালো, অনেক ভদ্র ব্যবহার, সবার সাথে ভালো ব্যবহার করে, বাচ্চাদের সাথে অনেক ভালো ব্যবহার করে। ওই যে আমার নাতিনে ডাকতেছে, আমার নাতিনে যাইতেছে না, আমার নাতিনে লজ্জা পাইতেছে, স্যারে ম্যাডামে ডাকতেছে, যাইতেছে না। এই হচ্ছে আমি প্রিন্সিপাল ম্যাডামের রুমে ঢুকলাম, এখানে কিছু স্যারেরা বসে রয়েছে, আর ওই হচ্ছে আমাদের ম্যাডাম।
যাও যাও রাইসা, যাও যাও স্যারের মাঝখান যাও, যাও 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 মাঝখান যাও, মাঝখান যাও। আসবে না, লজ্জা পায়।
আমি এখন প্রিন্সিপাল ম্যাডামের রুমে ঢুকলাম। এই হচ্ছে প্রিন্সিপাল ম্যাডামের রুম, এখানে স্যারেরা বসে আছে। এই হচ্ছে আমাদের শাকিল স্যার, এই হচ্ছে প্রিন্সিপাল ম্যাডাম এবং স্যার। এরা দুজন স্বামী স্ত্রী, এরাই এই স্কুল পরিচালনা করে। আজ থেকে 30 বছর আগে থেকে এই স্কুলটা চলতেছে, অনেক ভালো চলে, অনেক সুন্দর চালায়। উনি আচার ব্যবহার অনেক সুন্দর, বাচ্চাদের সাথে অনেক ভালো ব্যবহার করে। বাকি স্যারেরা এখানে বসে আছে, আর কিছু ম্যাডাম কিছু স্যার ক্লাসে আছে। তাই আমি আজকে মিলাদে আসছিলাম, মিলাদের অনুষ্ঠানটা দেখলাম, মোনাজাত শেষ হয়ে গেল। তাহলে ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টস করবে, আর সবাই আমাকে সাপোর্ট করবে, সবাই আমার পাশে থাকবে। তাহলে ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার পাশে থাকবে। আল্লাহ হাফেজ।